নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। অন্যান্য দিনের ন্যায় আমরা আজকেও এসেছি তোমাদের কাছে। বিশেষ করে আজকে আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন পেপার, জাতীয় শিক্ষা নীতি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসির 2023 সাল থেকে যে সিলেবাস প্রবর্তিত হয়েছে সেই সিলেবাস নিয়ে আমরা আলোচনা আজকে করব। আলোচনা করব ফার্স্ট সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান সিলেবাস নিয়ে, রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র নিয়ে। যে 2023 সালে রাষ্ট্রবিজ্ঞানের যে সকল প্রশ্নপত্রগুলো পড়ে গেছে সেইগুলো আমরা আলোচনা করব আজকে। তো আলোচনা তোমাদের পরীক্ষা হবে মূলত 50 নম্বরের এবং সময় তোমাদের নির্ধারিত সময় 2 ঘন্টা। এই 2 ঘন্টার মধ্যে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে। কিন্তু আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি বাড়িতে লেখালেখির অভ্যাস না করার কারণে অনেক ছাত্র কিন্তু এই 2 ঘন্টার মধ্যে প্রশ্নপত্র সবগুলো কমপ্লিট করে আসতে পারছে না। সুতরাং তোমাদের শুরুতেই করতে হবে। নতুন যারা এবার 2024 সালে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হবে এবং যাদের পলিটিক্যাল সায়েন্স মাইনর্স সাবজেক্ট হিসাবে নেবে তাদের জন্য আজকে এই ভিডিওটা আমরা তৈরি করছি। তো প্রথমে আমাদের এক দাগে বলছে যে প্রতিটি ইউনিট থেকে একটি করে প্রশ্ন নিয়ে মোট দুটি প্রশ্ন উত্তর দিতে হবে 100 শব্দের মধ্যে। সেখানে প্রত্যেকটা প্রশ্নের মান 5। ইউনিট 1, রাজনৈতিক তত্ত্বের প্রাসঙ্গিকতার একটি সংক্ষিপ্ত রূপরেখা দাও। জন অস্টিনের সার্বভৌমতার ধারণার উপর একটি টিকা লেখো। ইউনিট 2, আইনের বিবিধ উৎসগুলি উল্লেখ করো। স্বাধীনতার রক্ষা কবচগুলি কি কি? এবার আমরা আসব দুদাগের আমাদের 4টে প্রশ্ন লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 10 অর্থাৎ 40। প্রত্যেকটি প্রশ্নের উত্তর সংখ্যা, উত্তরের শব্দ সংখ্যা হবে 350। এখানে আমাদের ইউনিট 1-এ 2023 সালে যে প্রশ্নটা পড়ে গেছিল, রাজনীতির প্রকৃতি ব্যাখ্যা করো। সার্বভৌমতার বহুত্ববাদী তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। প্রকৃতির রাজ্য ও সামাজিক চুক্তি সম্পর্কে থমাস হবসের ধারণা ব্যাখ্যা করো।
রাষ্ট্রতত্ত্বের আঙ্গিকে রুশোর সাধারণ ইচ্ছার ধারণাটি বিশ্লেষণ করো। ইউনিট 2 আলোচনা করার আগে আমরা বলে রাখি, আমাদের এই এডুকেশান চ্যানেলটি অর্থাৎ শেষের কবিতা সুন্দরবনের ভিডিওগুলি যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকার জন্যে আমরা অনুরোধ করলাম। অধিকারের সংজ্ঞা দাও এবং অধিকারের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। স্বাধীনতা ও সাম্যের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। জন রলসের ন্যায় বিচার তত্ত্বটি ব্যাখ্যা করো। ডেভিড হেল্ডের গণতন্ত্রের মডেলগুলির একটি সংক্ষিপ্ত আলোচনা করো। আমাদের চ্যানেলটি ভালো লাগলে ভিডিওগুলি অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবে এবং আমাদের এই এডুকেশান চ্যানেলটি আরও কীভাবে ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে দেওয়া যায় তার জন্যে কমেন্টস করে অবশ্যই আমাদেরকে জানাবে। এইটুকু অনুরোধ আমরা রাখলাম, কারণ এই চ্যানেলটি সম্পূর্ণভাবে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য, এখানে কখনো আত্মবিনোদনের কোনো জায়গা নেই। পরিপূর্ণভাবে ছাত্রদের জন্যে আমরা এই চ্যানেলটিকে তৈরি করেছি এবং ছাত্রদের কাছ থেকে আমরা সুপরামর্শ চাই, কারণ ছাত্রদের ছাড়া এই চ্যানেলটা গ্রোথ করার বা আরও ব্যাপক অংশের ছাত্রদের কাছে নিয়ে যাওয়ার কোনো পথ নেই। তাই ছাত্রই আমাদের মূল শক্তি, মূল প্রেরণা, কারণ আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আর সেই ছাত্ররাই আমাদের প্রেরণা, উৎসাহ দাত্রী। তা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থাকবে, এইটুকু আশা রাখি। আবার অন্য কোনো ভিডিওতে আবার ঠিক তোমাদের সাথে এই রূপভাবে আবার দেখা হবে।